আসসালামু আলাইকুম। আমিন মোহাম্মদ গ্রুপের মাওয়া রোডের সিগনেচার প্রজেক্ট দ্যা ভ্যালিতে আপনাকে স্বাগতম। দ্যা ভ্যালি বাংলাদেশ প্রজেক্টের লোকেশন নিমতলা বাজার হতে কিছুটা সামনে, অর্থাৎ নিমতলা রেল স্টেশন থেকে চারশো মিটারের দূরত্ব, ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের সাথেই। গুলিস্তান জিরো পয়েন্ট হতে মাত্র বিশ কিলোমিটারের দূরত্ব এবং যাত্রাবাড়ি হতে মাত্র সতেরো কিলোমিটারের দূরত্ব। সময়ের কথা যদি বলি, প্রশস্ত সড়ক হওয়ায় গুলিস্তান মতিঝিল থেকে মাত্র বিশ থেকে পঁচিশ মিনিট সময়ের মধ্যে দ্য ভ্যালিতে পৌঁছানো সম্ভব। চলুন আজ ভিজিটরের চোখে ভ্যালির বিস্তারিত আপনাদেরকে দেখাবো। দ্যা ভ্যালি বাংলাদেশ প্রজেক্টে এখন থেকেই সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। প্রজেক্টে ঢোকার সম্মুখ রোডটি ষাট ফিটের রোড। ঢুকতেই হাতের ডান পাশে যে ভবনগুলো দেখছেন, এগুলো আমাদের ডুপ্লেক্স ভিলা, যেগুলো আমরা রেডিমেড বিক্রি করছি। প্রতিটা ডুপ্লেক্স তিন কাঠার উপরে নির্মিত এবং প্রতিটা ডুপ্লেক্সে সাবমার্সিবল পাম্প বসানো আছে। গাড়ি পার্কিং, সেফটি ট্যাঙ্ক সহ বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে এই ডুপ্লেক্সগুলোতে। স্পেশাল ছাব্বিশটি ডুপ্লেক্স ছাড়া বাকি সব প্লট আকারে রয়েছে, যেগুলোতে আপনি এখন পারচেস করে এখনই বাড়ি করতে পারবেন। দ্যা ভ্যালি প্রকল্পে যা যা থাকছে, ফর্টি পার্সেন্ট উন্মুক্ত পরিবেশ, অর্থাৎ খেলার মাঠ, পার্ক, ক্লাব, মসজিদ, ঈদগাহ সহ রাস্তার জন্য জায়গা বরাদ্দ রয়েছে। সেক্টর ওয়ানের রেডি প্লট ছাড়াও সেক্টর টুতে ইনভেস্টমেন্ট করার জন্য কিছু অনগোয়িং প্লট আছে, যেখানে আপনারা তুলনামূলক কম প্রাইসে প্লটে ইনভেস্ট করতে পারেন। সেক্ষেত্রে সর্বোচ্চ চার বছরের কিস্তির সুযোগ দিচ্ছে। প্রকল্পে থাকা একশো কাঠার স্কুলের জায়গাটিতে অলরেডি একাডেমিয়া ইংলিশ মিডিয়ামের জন্য বরাদ্দ হয়ে গেছে। প্রজেক্ট।